তাণ্ডবের নায়িকা কোয়েলই হওয়া উচিত। মেগাস্টার Shakib Khan TAANDOB সিনেমার নায়িকা কোয়েল মল্লিকই হওয়া উচিত। এবং অ্যাকচুয়ালিতে কোয়েল মল্লিকের ছোটো একটা ক্যামিও ইত্যাদিও তো থাকতে পারে, মানে এমন তো নয় যে কোথাও এরকম লিখে দেওয়া হয়েছে যে কোয়েল মল্লিক থাকবেনই না। হ্যাঁ, না থাকার সম্ভাবনাটা অনেক বেশি। আমরা জানি যে কোয়েল মল্লিক অ্যাকচুয়ালি তো অভিনয় করেন না বা ইয়ে, এটা বলেছিলাম বলে অনেকে বলেছিল যে চাই না কোয়েল মল্লিককে, কিন্তু আজ দেখো সাবিলা নূর এই সিনেমার ভিতরে ঢুকেছেন, এই সিনেমার নায়িকা হিসেবে ঢুকেছেন, কিন্তু তারা কিন্তু কেউ চাইছেনই না। মানে আমি দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে বেশ রকম একটা নেগেটিভিটি তৈরি হয়েছে তাণ্ডব নিয়ে। আমি জানি না এটার কেন এটা এরকমভাবে তৈরি হলো যে তাণ্ডবে তারা সাবিলা নূরজির বদলে কোয়েল মল্লিককেই চায়। তো এটাই হচ্ছে টলি কুইনের পাওয়ার, এটাই হচ্ছে টলি কুইনের একটা ক্রেজ, মেগাস্টার শাকিব খানের সাথে কোয়েল মল্লিককে দেখার একটা ক্রেজ। কারণ আজ অবধি কোনো ছবিতে মেগাস্টার শাকিব খানের সাথে কোয়েল মল্লিক কখনো কোথাও কোনো দিন অভিনয় করেননি। তো যে কারণেই একটা হয় না যে এখন শাকিব খান একটা নিজের কেরিয়ারের বেস্ট মোমেন্ট দিয়ে যাচ্ছেন। তো এরকম একটা পরিস্থিতিতে, এরকম একটা দারুণ বক্স অফিস কালেকশনের টাইম শাকিব খানের, সেই সময় যদি কোয়েল মল্লিককে তিনি সঙ্গে পান তাহলে একটা নতুন কিছু হিস্ট্রি গড়ে যেতে পারে। ঠিক যেরকম শিকারির সময় শ্রাবন্তীকে পেয়েছিলেন বা তোমার নবাবের সময় শুভশ্রীকে পেয়েছিলেন, এরকমভাবে একটা কোয়েল মল্লিককে পেলে কিন্তু আমার মনে হয় যে আরও বেশি করে একটা ইতিহাস তৈরি হতে পারে। এবার দেখার বিষয় এই যে মানে সাবিলা নূরের সাথে নাকি শাকিব খানকে মানাবে না, কারণ তার যা এজ এবং সাবিলা নূরের যা ইয়ে, তার সাথে নাকি মানাবে না। এবং বারবার এই কথাটাই চারিদিক থেকে উঠে আসছে, মানাবে না, সে প্রফেশনাল নয়, সে আগে ছবি রিজেক্ট করে দিয়েছে। এবং যেহেতু মেহজাবিন এবং যারা নাটক থেকে মানে হিরোইনরা উঠে আসে, সো কল্ড নায়িকারা উঠে আসে, তারা নাকি খুব একটা হিট টিট দিতে পারে না, এরকম জিনিসপত্র নানান জিনিসপত্র উঠছে। দেখো একটা কথা বলি, এটা প্রথমত এই মেহেদী হাসান হৃদয়কে নিয়েও এই ধরনের জিনিসপত্র আমরা হতে দেখেছি যে মেহেদী হাসান হৃদয় নাটক থেকে আসছে, ও বানাতে পারবে না, ও সিনেমা বানাতে পারবে না। সিনেমাটা তো বানিয়ে দেখিয়ে দিয়েছে এবং এত ভালোই সিনেমা বানিয়েছে গ্লোবালি ব্লকবাস্টার হয়ে গেছে। হ্যাঁ, সিনেমা একটা হিউজ ব্যবসা করছে, এ করছে, মানে একটা বিরাট ব্যাপার, সরি ফর that power cut. কিন্তু মেহেদী হাসান হৃদয় তো এত বড় একটা হিট দিচ্ছে, এত বড় হিট দিয়ে দিয়েছে অলরেডি, তো সে নিজেকে প্রুফ করেছে। কে বলতে পারে যে সাবিলা নূর নিজেকে প্রুফ করলো? এটা তো হতেই পারে, তাই না? অভিনেতা হিসেবে দেখো, সে প্রফেশনাল কি প্রফেশনাল নয় সেটা পরের কথা, সে অভিনেতা হিসেবে কেমন সেটাই আসল। কারণ এই ছবিটা মেনলি টানবে মেগাস্টার শাকিব খান, এই ছবিটা মেনলি টানবে মহেন্দ্র সোনি বা এই যে বড় বড় প্রযোজকেরা রয়েছেন তারা এই ছবিটাকে সাপোর্ট করছেন অ্যাজ টাকা দিয়ে, এবং শাকিব খান সুপারস্টারডম মেগাস্টারডম দিয়ে এই ছবিটাকে সাপোর্ট করছে। রায়হান রাফির ডিরেকশন, গল্প, তিনি একজন সুপারস্টার ডিরেক্টর। তো এ সব কিছু মিলিয়ে কিন্তু এই ছবিটা সাবিলা নূরের ওপরে মানে বেস করে নেই, তাই না? এবং রায়হান রাফি তো একজন মানে কী বলবো পরীক্ষিত ডিরেক্টর যাকে বলা যেতে পারে, মানে একদম যাকে বলা যেতে পারে পরীক্ষা দিয়েছেন, পাশ করেছেন, তারপরে তিনি ডিরেক্টর হয়েছেন। কেন বলছি? কারণ সাধারণ মানুষের কাছ থেকে উনি মানে সাফল্যের যে 100-100টা পেয়েছেন তুফান দিয়ে, তো সে তো একটা মানে সাকসেস ডেলিভার করা ডিরেক্টর, তাই না? তো সে তো জেনে বুঝেই কাউকে নিচ্ছে, সে তো এত বোকা বোকা ডিরেক্টর নয় যে সে যাকে তাকে নিয়ে নিচ্ছে, সে তো জেনে বুঝেই নিচ্ছে। তা আমার কোথাও গিয়ে মনে হয় সে জেনে বুঝেই নিয়েছে, এবং সে কোথাও গিয়ে আমার মন বলছে যে একটা বড় কিছু হতে পারে, ঠিক আছে। মানে সে বুঝেই নিয়েছে যে সাবিলা নূরকে নেব, তার নিশ্চয়ই চরিত্রে সেরকম দরকার ছিল, তাই জন্যই সে নিয়েছে। এবার বড় বক্তব্য হচ্ছে যে কোয়েল মল্লিক এই নামটা কিন্তু অবশ্যই অবশ্যই আমিও চাই কোয়েল মল্লিক তাণ্ডবে থাকুক। কে বলতে পারে যে একটা শাকিব খানের সাথে মেন লিড হিরোইন হিসেবে পেয়ার হয়তো এর দেখানো হলো, কিন্তু আসলেই কোয়েল মল্লিকের সাথে একটা দারুণ কেমিস্ট্রি দেখানো হলো পরবর্তী দিকে গিয়ে, সেরকমটাও তো হতে পারে, বা ক্যামিও ইত্যাদি থাকতে পারে। তো এখন অবধি তো কোথাও বলে দেওয়া হয়নি যে সাবিলা নুরই হিরোইন হিসাবে থাকবে, কোয়েল মল্লিক থাকবেন না, বা এই কী যেন জয়া আহসান থাকবেন না, বা এরকম এরকম আগডুম বাগডুম মানে আরও যে কথাবার্তাগুলো রয়েছে সেগুলো তো মানে সবটাই তো এখন সোশ্যাল মিডিয়াতে চলছে। রাফি তো একবারও কোথাও কিছু বলেননি এবং প্রোডাকশন হাউসের তরফ থেকেও অফিসিয়াল নায়িকার ঘোষণা করানো হয়নি। কিন্তু এটা কিন্তু প্রোডাকশন হাউসে দেখা উচিত যে যাকে নায়িকা হিসেবে নেওয়া হচ্ছে সে কিন্তু প্রশংসিত হচ্ছে না নায়িকা মহলে। মানে ইধিকাকে নিলে নায়িকা মহলে প্রশংসা পাচ্ছে, আবার যদি দেখা যায় যে মিমি চক্রবর্তীর মতন স্টার হিরোইনকে নেওয়া হচ্ছে বা এরকম ধরনের স্টার, তুফানের ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা ছিল না, প্রথম থেকেই প্রশংসা পাচ্ছিল। তো তুফানের ক্ষেত্রে কিন্তু মিমি চক্রবর্তীর জন্য একটা বেশ ইয়ে ছিল যে ও মিমি চক্রবর্তী আছে স্টার হিরোইন, এই ব্যাপারটা কিন্তু হচ্ছিল প্রথম দিন থেকে, ভাববে দেখবে। এবং এখানে কিন্তু সেই ইন্ডিয়া থেকে কোনো ফেস কিন্তু থাকছে না, তো এটা একটা মানে কষ্টদায়ক ব্যাপার অ্যাকচুয়ালিতে। এবং ইন্ডিয়াতে শুটিং কী হবে তাও জানি না, থাইল্যান্ডে শুটিং হবে সম্ভবত শোনা যাচ্ছে। তো দেখা যাক, এটা একটা আদ্যপান্ত মানে একদম মাটির কাছের গল্প, মাটির কাছের ছবি, কী হবে না হবে এখন তো বলা যাচ্ছে না। তবে এইটুকু বলা যাচ্ছে যে পাবলিক কিন্তু সাবিলা নূরকে খুব একটা ভালোভাবে নিচ্ছে না। তবে তার একটা ওই যে বললাম যে কোনো দিকের একটা ভালো দিক খারাপ দিক আছে, এবং কোয়েল মল্লিককে সবাই চাইছে, এখনও তারা কোয়েল মল্লিককে চাইছে। তো সত্যি মানে টলি কুইন, আমাদের এপার বাংলার কুইন হিরোইন যদি কাউকে বলা হয়, রানী রানী যদি কাউকে বলা হয় সেটা কোয়েল মল্লিক, এবং মেগাস্টার শাকিব খান হচ্ছে ওপার বাংলার রাজা। তো এই দুজনের কেমিস্ট্রি আমিও দেখতে চাইছিলাম তাণ্ডবের ভিতরে, জানি না কী হলো কেন হলো, আদৌ তারা মানে একসাথে কেমিস্ট্রি হিসেবে আসবেন কি না বলা যাচ্ছে না। তবে কোয়েল মল্লিক হলেই কিন্তু সবথেকে ভালো হয়, কারণ কোয়েল মল্লিক হলে বিন্দুমাত্র নেগেটিভিটি হবে না। সাবিলা নূরকে নিলে যে নেগেটিভিটি হবে, সে কোয়েল মল্লিক হলে একদম অনেক নেগেটিভিটিতে ছেড়ে দাও, পাগলামি লেভেলে চলে যাবে, লোকে উৎসব করবে, ঠিক আছে। এবং আমাদের এই বাংলা থেকেও হিউজ একটা কালেকশন করার জায়গা থাকবে, কারণ কোয়েল মল্লিক আছে। কোয়েল মল্লিক যে কোনো ছবিতে হ্যাঁ করেন না, তো অনেক ব্যাপার আছে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।